Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা নিয়োগের আপডেট নিয়ে চলে এলাম। রাজ্যে W B M S C অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের মাধ্যমে রাজ্যের মাদ্রাসা স্কুলগুলিতে নতুন নিয়োগের তোড়জোড় শুরু হলো। গ্রুপ সি, গ্রুপ ডি এবং সেই সঙ্গে শিক্ষক পদে নিয়োগের জন্য তোড়জোড় শুরু হয়েছে। প্রায় চোদ্দো হাজার শূন্য পদে তোমাদের রিক্রুটমেন্ট করা হতে পারে, এমনটা কিন্তু আপডেট উঠে আসছে। তো এই সংক্রান্ত বেশ কিছু নতুন আপডেট প্রকাশিত হয়েছে, সে বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। ইতিমধ্যেই রাজ্য জুড়ে বিভিন্ন মাদ্রাসা স্কুলগুলিতে শূন্য পদের হিসাব চেয়ে পাঠানো হয়েছিল, সেই রিপোর্ট কিন্তু জমা পড়েছে। তো কত শূন্য পদে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি আসবে, কখন বিজ্ঞপ্তি আসবে, কি আপডেট উঠে আসছে, সমস্ত কিছুই পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ গুরুত্বপূর্ণ একটা আর্টিকেল, যেটা সম্প্রতি দৈনিক বর্তমান পত্রিকায় প্রকাশিত হয়েছে। দেখো, বলা হচ্ছে মাদ্রাসায় শিক্ষক ও অশিক্ষক কর্মী শূন্যপদের সংখ্যা প্রায় চোদ্দ হাজার, নিয়োগের তোড়জোড়। তো কি বলা হচ্ছে আমরা একটু দেখে নেব। এখানে বলা হচ্ছে রাজ্যের সরকারি আর্থিক সাহায্যপ্রাপ্ত মাদ্রাসাগুলিতে শিক্ষক ও অশিক্ষকের কত শূন্যপদ আছে তা জানতে চেয়েছিল মাদ্রাসা দপ্তর। মাদ্রাসা শিক্ষা ডিরেক্টরেট থেকে মাদ্রাসাগুলিকে চিঠি পাঠিয়ে নির্দিষ্ট সময়ের মধ্যে শূন্য পদের সংখ্যা জানাতে বলা হয়েছিল। প্রধান শিক্ষকের পদ কত খালি আছে তা জানানোর জন্য সময় দেওয়া হয়েছিল আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত। শিক্ষক ও অশিক্ষক পদের কতগুলি খালি আছে তা যথাক্রমে পাঁচই মার্চ এবং দশই মার্চের মধ্যে জানাতে বলা হয়েছিল। সূত্রের খবর, নির্ধারিত সময়সীমা পেরোনোর পর যে রিপোর্ট মাদ্রাসাগুলি থেকে এসেছে তাতে শিক্ষক ও অশিক্ষকের মোট শূন্যপদ চোদ্দ হাজারের কাছাকাছি হবে বলে মনে করা হচ্ছে। শূন্যপদগুলিতে নিয়োগের জন্য সরকারি তরফে তৎপরতা শুরু হয়েছে বলে খবর। মাদ্রাসা ও সংখ্যালঘু উন্নয়ন দপ্তরের এক শীর্ষকর্তা জানিয়েছেন, নিয়োগ প্রক্রিয়া অব্যাহত আছে। বেশ কয়েক বছর পর মাদ্রাসা সার্ভিস কমিশন শিক্ষক নিয়োগের জন্য পরীক্ষা নিয়েছিল সম্প্রতি। লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশের পর এখন চলছে পরবর্তী প্রক্রিয়াগুলি। এই দফায় দেড় হাজারের বেশি শিক্ষক নিয়োগ করা হবে বলে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল। ডিরেক্টরেট থেকে পাঠানো চিঠিতে উল্লেখ করা হয়েছিল, শূন্যপদের সংখ্যা বাড়ানোর ব্যাপারে কিছু মাদ্রাসা কর্তৃপক্ষের অনিচ্ছা রয়েছে। অবসর গ্রহণ, বদলি, মৃত্যু, চাকরি ছেড়ে চাকরি ছেড়ে দেওয়া প্রভৃতি কারণে অনেক শূন্যপদ হচ্ছে, কিন্তু সেই তথ্য প্রতিষ্ঠানগুলো ঠিকমতো জানাচ্ছে না। তাই মাদ্রাসা দপ্তর এবার তারিখ নির্দিষ্ট করে চিঠি পাঠিয়েছে বলে খবর। রাজ্যের সরকারি অনুদানে চলা মাদ্রাসার সংখ্যা ছশোর কিছু বেশি। মাদ্রাসা সার্ভিস কমিশনের মাধ্যমে এখানে শিক্ষক ও অশিক্ষক কর্মী নিয়োগ হয়। কয়েক বছর আগে একটি মামলার রায়ে মাদ্রাসা সার্ভিস কমিশনকে অসাংবিধানিক বলায় নিয়োগে জটিলতা তৈরি হয়। দীর্ঘ সময় ধরে মামলাটি চলে সুপ্রিম কোর্টে।
সুপ্রিম কোর্ট চূড়ান্ত রায় দেওয়ার পর আবার সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়োগ শুরু হয়েছে, কিন্তু টানা কয়েক বছর ধরে নিয়োগ কার্যত বন্ধ থাকায় শূন্যপদ অনেক বেড়ে গিয়েছে। সংশ্লিষ্ট মহল মনে করছে, সরকারি ক্ষেত্রে নিয়োগে ওবিসি সংক্রান্ত যে জটিলতা হয়েছে তা এক্ষেত্রে নেই, কারণ সংখ্যালঘু শিক্ষা প্রতিষ্ঠান হওয়ার জন্য মাদ্রাসা চাকরিতে কোনো জাতিগত সংরক্ষণ ব্যবস্থা নেই, ফলে এখানে সব পদই সাধারণ বা অসংরক্ষিত হয়। মাদ্রাসা সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়োগ করা হলে ওবিসি সংরক্ষণের বিষয় থাকবে না। ওবিসি সংরক্ষণ নিয়ে কলকাতা হাইকোর্টের রায়ের পর মামলাটি এখন সুপ্রিম কোর্টে বিচারাধীন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিকবার বলেছেন, ওবিসি সংরক্ষণজনিত আইনগত জটিলতা কাটলে সরকারি জায়গায় নিয়োগের জন্য উদ্যোগী হবে সরকার, তবে মাদ্রাসায় নিয়োগের ক্ষেত্রে এই সমস্যা বিবেচ্য নয়। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, মাদ্রাসা সার্ভিস কমিশনের মাধ্যমে কিন্তু রাজ্যে মাদ্রাসাগুলিতে প্রায় চোদ্দো হাজার শূন্য পদে রিক্রুটমেন্ট করা হবে, গ্রুপ সি, গ্রুপ ডি, সেই সঙ্গে শিক্ষক পোস্টে রিক্রুটমেন্ট করা হবে, ঠিক আছে। তো এই ভ্যাকান্সির ক্ষেত্রে কিন্তু ওবিসি কেসে কোনো ইস্যু হবে না, কারণ এখানে সংরক্ষণের কোনো বিষয় নেই, এখানে কিন্তু ওবিসি কেসের কোনো প্রভাব পড়বে না।